যে তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি, তুমি সেনাপ্রধান, তুমি পুলিশ প্রধান, তুমি নৌবাহিনীর প্রধান, তুমি বিমান বাহিনীর প্রধান, তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি, আর তোমরা আজকে কোনো কিছুই করতেছো না, তোমরা বিশ্বাসের মূল্য রাখতেছো না আমার কাছে। 15 বছর ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এবং তিনি পালিয়ে যাওয়ার লাস্ট আওয়ারটা আসলে কি রকম ছিল এটা নিয়ে কিন্তু যথেষ্ট কৌতূহল সবার ভিতরে আছে এবং এই বিষয়ে কিছু অনুসন্ধান করে কিছু তথ্য পেয়েছে প্রথম আলো। এবং এই প্রথম আলো থেকে আমি পড়ে শোনাই যে আসলে বাংলাদেশের লাস্ট ডিকটেটর, বাংলাদেশের 15 বছর ধরে ক্ষমতা কুক্ষিগত রাখা শেখ হাসিনা, যিনি অনেক দাম্ভিক ছিলেন, দম্ভ করে কথা বলতেন এবং এই ক্ষমতা ধরে রাখার জন্য অনেক গুম খুন করেছেন, সেই শেখ হাসিনার লাস্ট কয়টা ঘন্টা ঠিক কি রকম ছিল, খুব ইন্টারেস্টিং বিষয়। প্রথম আলো হেডলাইন করেছে যে শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা। লিখেছেন যে শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরো রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল 10:30 থেকে প্রায় 1 ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে তিনি চাপ দিতেছিলেন, চাপ দিচ্ছেন যে তোমরা কি করো, তোমরা দমন করো, ওদেরকে দমন করো। তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। মানে বিভিন্ন নিরাপত্তা বাহিনীর প্রধানরা বলতেছে, আপা পরিস্থিতি আর আমাদের নিয়ন্ত্রণে নাই, আমরা কি করব? তিনি বলছেন যে মানি না, নিয়ন্ত্রণে না আনলে নিয়ন্ত্রণ করো, আরো চাপ প্রয়োগ করো, আরো গুলি করো, আরো বল প্রয়োগ করো। পরে পরিবারের সদস্যরা বোঝানোর পর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ 4 ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে এবং সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগারতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি। সেখান থেকে তার যুক্তরাজ্যে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্য ইতিমধ্যে আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছি যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন খারিজ করে দিয়েছেন। তো এখানে লিখেছে যে দলীয় অস্ত্রধারী ছাত্রলীগ যুবলীগ কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত এবং প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা। যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন।
তারা শেখ হাসিনাকে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলেও জানা গিয়েছে। তবে শেখ হাসিনা তা মানতে চাননি, বরং সোমবার মানে গতকাল থেকে কারফিউ আরো কড়াকড়ি করতে বলেন যে না, কারফিউ আরো কড়াকড়ি করে দাও যাতে ওরা আসতে না পারে। আমি কিন্তু আগেই বলছিলাম যে শেখ হাসিনা দেখছে যে আসলে ছাত্রলীগ যুবলীগ নামে শেখ হাসিনা আসলে দমন করতে পারে কিনা। যখন ব্যর্থ হয়েছে তখন শেখ হাসিনা বলে যে কারফিউ নামিয়ে দাও, কারফিউ আরো কড়াকড়ি করো। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল ৯টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করেন এবং সকাল 10টা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে ক্রমেই জমায়েত বড় হতে শুরু করে। বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলেছে যে সকাল 10:30টার দিকে তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধানকে প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না এর জন্য শেখ হাসিনা ক্ষোভে ফেটে পড়েন। আন্দোলনকারীরা কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সাজোয়া যানে উঠে নাচ গান করে, কিভাবে উঠে লাল রং দিয়ে দেয় এবং সামরিক যানে উঠে নাচ গান করে এবং কেন পুলিশ তা সহ্য করে, সেনাবাহিনী তা সহ্য করে, এটা নিয়ে তিনি প্রশ্ন তুলেন যে তোমরা কি করতেছ, এরা তোমাদের গাড়িতে উঠে নাচে, তোমরা কিছুই বলতেছো না, তোমরা এতই দুর্বল হয়ে গেলে, এতই কাপুরুষ হয়ে গেলে। এজন্য তিনি যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন এবং এছাড়া তিনি বলেন যে তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি, তুমি সেনাপ্রধান, তুমি পুলিশ প্রধান, তুমি নৌবাহিনীর প্রধান, তুমি বিমান বাহিনীর প্রধান, তোমাদেরকে বিশ্বাস করে আমি বসিয়েছি, আর তোমরা আজকে কোনো কিছুই করতেছো না, তোমরা বিশ্বাসের মূল্য রাখতেছো না আমার কাছে। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপি চৌধুরী মামুনকে দেখিয়ে বলেন যে এই পুলিশ কিন্তু ভালো করতেছে, এই পুলিশ ভালো করতেছে, দেখো পুলিশকে দেখে শিখো। তখন আইজিপি চৌধুরী মামুন বলেন যে আপা, আমি তো ভালো করতেছি ঠিক আছে, কিন্তু পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এই রকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। ওই সময়ে তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধানের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় যে বল প্রয়োগ করে আর এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা এটা কোনো মতেই মানতে চাচ্ছিলেন না। তখন তিন বাহিনীর প্রধান এবং পুলিশ প্রধান শেখ হাসিনার বোন শেখ রেহানাকে আরেকটি কক্ষে নিয়ে আলোচনা করেন এবং শেখ রেহানাকে বলেন যে ছোট আপা, আপনি শেখ হাসিনাকে একটু অনুরোধ করেন, একটু বোঝানোর চেষ্টা করেন যে আসলে পরিস্থিতি আর আমাদের অনুকূলে নাই। এরপর শেখ রেহানা তার বোন শেখ হাসিনার সঙ্গে আরেকটা কক্ষে আলোচনা করেন, কিন্তু শেখ হাসিনা এরপরেও ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। তিনি বলেন যে আমি কোনো মতেই ক্ষমতা ছাড়ব না।
এক পর্যায়ে সেনাবাহিনীর প্রধান ফোন করেন শেখ হাসিনার একমাত্র বিদেশ থাকা ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ফোনে কথা বলেন, যে জয়কে বলেন যে জয় ভাই, আপনি আপনার মাকে বলেন যে কোনো মতেই আমরা আর তার সুরক্ষা দিতে পারবো না, কোটি কোটি মানুষ গণভবনের দিকে এগিয়ে আসছে। এরপর সজীব ওয়াজেদ জয় তার মায়ের সঙ্গে কথা বলেন এবং ছেলের সঙ্গে কথা বলার পরই শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তখন তিনি একটা ভাষণ রেকর্ড করে যেতে চাইছিলেন জাতির উদ্দেশ্যে প্রচার করার জন্য। তো ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ এবং উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে এবং দূরত্ব বিবেচনা করলে ৪৫ মিনিটের মধ্যেই শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। এখন যদি শেখ হাসিনাকে ভাষণ একটা রেকর্ড করতে দেয় তাহলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। আর বিক্ষোভকারীদের হাতে যদি শেখ হাসিনা একবার পড়ে, যদি বিক্ষোভকারীরা শেখ হাসিনাকে একবার পায়, তাহলে তো বোঝেনি কি অবস্থা হবে। আসলেই শেখ হাসিনা তো অনেকবার বলেছেন যে শেখ হাসিনা পালায় না, তো এখন তো পালিয়ে গেলেন, এই হচ্ছে অবস্থা। এবং দর্শক, এই স্বৈরাচারদের পরিণতি এরকমই হয় এবং এই স্বৈরাচারদের লাস্ট আওয়ারগুলা এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মানুষের জানার অনেক আগ্রহ।